তোমাকে ভুলতে গিয়ে বারে বার মনে পড়ে যায়, দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়। তোমাকে ভুলতে গিয়ে বারে বার মনে পড়ে যায়, দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়। মানুষকে চাইলে এক জীবনে তার ভালোবাসার মানুষকে ভুলতে পারে না, সে ভুলতে চায়। মানুষ সবসময় নিজের মধ্যে প্রেমের ধারণা করতে ভীষণ পছন্দ করে এবং এটাই স্বাভাবিক। মানুষ এক জীবনে তো তার প্রিয় মানুষকে ভুলতে পারেই না। প্রিয় মানুষটি যদি জীবন থেকে হারিয়ে যায়, তবুও মানুষ তাকে আগলেই পৃথিবীতে বেঁচে থাকে। এটাই।